নমস্কার। আজ উনিশে আগস্ট, রাখি বন্ধনের এক বিশেষ দিন। ভাই বোনের সম্পর্ককে একটি সুতোয় বাঁধা প্রতীকী নয়, আত্মিক বন্ধন যেন দৃঢ় হয়, সেটাই আমাদের একমাত্র চাহিদা হয়ে উঠুক। আজকের এই বিশেষ দিনে সুপ্রভাত রবীন্দ্রচর্চায় সঙ্গীত পরিবেশন করছেন রবীন্দ্রচর্চা পরিবারের সভাপতি শ্রী রঞ্জিত রায়।
গায়ে আমার পুলক লাগে, চোখে গনায় ঘোর। গায়ে আমার পুলক লাগে, চোখে গনায় ঘোর। হৃদয়ে মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর। গায়ে আমার পুলক লাগে, চোখে গনায় ঘোর। হৃদয়ে মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর। গায়ে আমার পুলক লাগে, চোখে গনায় ঘোর। আজিকে আকাশ তলে, জলে স্থলে, ফুলে ফলে, আজিকে আকাশ তলে, জলে স্থলে, ফুলে ফলে, কেমন করে মনোহরণ ছড়ালে মন মোর। গায়ে আমার পুলক লাগে, চোখে গনায় ঘোর। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই মনে। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়াই ভেবে না পাই আনন্দ আজ কিসের ছলে কাঁদিতে যায় নয়ন জলে। আনন্দ আজ কিসের ছলে কাঁদিতে যায় নয়ন জলে। বিরহ আজ মধুর হয়ে করেছে প্রাণ ভোর। গায়ে আমার পুলক লাগে চোখে ঘনায় ঘোর। গায়ে আমার পুলক লাগে চোখে ঘনায় ঘোর। হৃদয়ে মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর। গায়ে আমার পুলক লাগে চোখে ঘনায় ঘোর।
শুধু তাই নয়, আজকের দিনটি বিশেষ এই কারণে আজ সুপ্রভাত রবীন্দ্রচর্চার পঞ্চাশতম দিন। যদিও এটি একটি আনন্দঘন দিন, কিন্তু চারপাশের কালো অন্ধকার পরিবেশ আনন্দ উৎসবকে সম্পূর্ণরূপে ম্লান করে দিয়েছে। চকচকে এক সুন্দর সকালের প্রতীক্ষায় আমরা সকলেই। রবীন্দ্র প্রচারের অন্যতম দিক হিসাবে আমরা যে সুপ্রভাত রবীন্দ্রচর্চার উদ্যোগ গ্রহণ করেছি, তাতে ইতিমধ্যেই যে সকল সদস্যরা তাদের শিল্প নিদর্শন রেখেছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। রবীন্দ্র প্রসার আন্দোলিত হোক, আমরা তারই সৈনিক। এখন সঙ্গীত পরিবেশন করছেন শিল্পী শ্রী পার্থ চক্রবর্তী।
আমার মাঝে তোমারে মায়া জাগালে তুমি কবি আমার মাঝে। তোমারে মায়া জাগালে তুমি কবি আমার মাঝে। আপন মনে আমারি পটে আঁকো মানস ছবি আমার মাঝে। তাপস তুমি ধ্যানে তব, কি দেখো মোরে, কেমনে কব কেমনে কব। তাপস তুমি ধ্যানে তব, কি দেখো মোরে, কেমনে কব কেমনে কব। আপন মনে মেঘ স্বপন আপনি রচ রবি, তোমারও জটে আমি তোমারি ভাবের জাহ্নবী। আমার মাঝে আমার মাঝে। তোমারি সোনা বোঝাই হলো, আমি তো তার ভেলা। নিজেরে তুমি ভোলাবে বলে আমারে নিয়ে খেলা, আমি তো তার ভেলা। তোমারি সোনা বোঝাই হলো, আমি তো তার ভেলা। নিজেরে তুমি ভোলাবে বলে আমারে নিয়ে খেলা, আমি তো তার ভেলা। কণ্ঠে মম কি কথা শোনো, অর্থ আমি বুঝি না কোনো, বুঝি না কোনো। কণ্ঠে মম কি কথা শোনো, অর্থ আমি বুঝি না কোনো, বুঝি না কোনো। বিনাতে মোর কাঁদিয়া ওঠে, তোমারি ভৈরবী। মুকুল মম সুবাসে তব, মুকুল মম সুবাসে তব, গোপনে সৌরভী আমার মাঝে, আমার মাঝে তোমারে মায়া জাগালে তুমি কবি আমার মাঝে। আপন মনে আমারি পটে আঁকো মানস ছবি আমার মাঝে। তোমারে মায়া জাগালে তুমি কবি আমার মাঝে।